সকালে ঘুম থেকে উঠেই চলে গেলাম মাছ বাজারে। মাছ নাই ফ্রিজে, তো মাছ দেখতেছি কি মাছ নিয়ে। পরে রুই মাছ আনছি, ট্যাংরা মাছ আনছি, একটা ছোট্ট পাঙ্গাস মাছ আনছি মাইয়ের জন্য। পাঙ্গাস মাছ মাইয়া অনেক পছন্দ করে। বাসায় আওয়ার পরে এই যে এগুলি তরকারি আনছিল রাত্রে, এগুলি গুছাইতেছি, ফ্রিজে রাখতেছি। তো আমাদের ফ্রিজে একটু সমস্যা হয়েছে, ফ্রিজে নর্মালে বরফ জমে, কি কারণে বরফ জমতেছে জানি না, কি কারণে জমে যদি কেউ জানা থাকেন কমেন্টে জানান। নর্মালে বরফ জমতেছে, ডিপে তো বরফ জমে হালকা পাতলা, এত বেশি না, হঠাৎ করে নর্মালে বরফ জমতেছে কি কারণে জানি না। তো কাঁচামরিচটি ডেটা ফালাইলাম, ডেটা ফালাই বক্সে ভরে রাখলে কাঁচামরিচটি ভালো থাকে, নষ্ট হয় না। তো এইভাবে রাখলে ভালো হয়। কাঁচা তরকারি ফ্রিজে গুছাই আসলাম মাছ ধোয়ার জন্য, কিন্তু মাইয়া দিয়ে দুষ্টামি করতেছে, এটা দাও ওইটা দাও, আর আমি মাছ ধুইতাছি।
হ্যাঁ।
রুই মাছটা ধোয়া শেষ, এখন পাঙ্গাস মাছটা ধুমু। পাঙ্গাস মাছটা আনছি আবার আস্তা, মানে খালি শুধু মাথাটা কাটতে আনছি, এমনি আস্তা, কারণ আস্তা মাছটা আনলে এটারে ভালো করে ডলতে পরিষ্কার হয় ভালো। এই জন্য মাছটা অনেক কালো কালো, এই কালো কালো পাঙ্গাস মাছ কিন্তু অনেক গন্ধ করে, পাঙ্গাস মাছ ধোয়াটাই নেই। আর পাঙ্গাস মাছের পেটের ভিতরে এটা কি পাইছি, এটা মানে এটা কি কয়, ফুল না দুধ, মানে এটা সাদা সাদা কি জানি পড়ছে দুধের মতন, জানি না। এই যে পাঙ্গাস মাছটা ধুয়ে একেবারে সাদা বানাই লাইছি। এখন এই যে ট্যাংরা মাছটিরে কিভাবে কাটমু, ট্যাংরা মাছটিরে আগে লবণ দিয়া কতক্ষণ খেতে লাইছি যেন পিছলা ভাবটা কমে। তো সব কিছু কাটা মাটা শেষ করে জায়গাটা ভালো করে পরিষ্কার করতে বসে সব জায়গায় একবারে পরিষ্কার করতেছি এখন।
মোছা শেষ আমার, এখন তো আমার তরকারি মরকারি কাটতে হইব। আজকে লতি রান্না করবো, তাই বেলকনির ভিতরে চলে গেলাম। লতি বাছতে বাছতে অনেক সময় লাগে। লতি বাছতে বাছতে পা ঝিনঝিন ধরে, হাত ঝিনঝিন ধরে, হাত চুলকায়, কিন্তু লতি খাইতে সেই স্বাদ। খাওয়ার সময় দাঁতের লতি জিগায় না, তখন টাস করে গিল্লা লাগে। তো সব কিছু কাটানোটা শেষ। আজকে রান্না করবো লতি দিয়া চিংড়ি মাছ দিয়া। চিংড়ি মাছ ফ্রিজ থেকে নামাই না এখনো, আর টমেটো দিয়ে ট্যাংরা মাছ দিয়ে রান্না করবো। তো আজকের মতন ভিডিওটা এখানেই। যারা যারা এতক্ষণ পর আমার ভিডিওটা দেখছেন, সবাইকে ধন্যবাদ।